যাই হোক, সামনে নির্বাচন আসতেছে, পকেট গরম হবে, রেডি থাকেন।
সামনে নির্বাচন আসতেছে, গরম হবে, রেডি থাকে।
কথা বুঝেন নাই?
কথা বুঝেন নাই?
পকেট গরমের চিন্তায় বসে আছেন না অনেকে?
গরমের চিন্তায় বসে আছেন না অনেকে?
হ্যাঁ, পকেট গরমের চিন্তায় বসে থাকেন, পকেট অনেক বেশি গরম হয়ে যাবে।
হ্যাঁ, পকেট গরমের চিন্তায় বসে অনেক বেশি গরম হয়ে যাবে।
আর এটা মনে রাখেন, এই পকেট গরম করে একটা ভোট দিবেন তো আপনার দরজা জাহান্নামে সিল পড়ে যাবে।
এটা মনে রাখেন, পকেট গরম করে একটা ভোট দিবেন তো দরজা জাহান্নামে সিল পড়ে যাবে।
কি পড়বে?
কি পড়বে?
কথা বলে না, জাহান্নামের কি পড়বে?
কথা বলে না, জাহান্নামের কি পড়বে?
জোরে বলেন, জাহান্নামের সিল পড়ে যাবে।
জোরে বলেন, জাহান্নামের সিল।
এটা আপনার হাত ধরে চাইতে হবে না।
এটা আপনার হাত ধরে চাইতে হবে না।
হ্যাঁ, আপনি মসজিদে যান, নামাজ পড়েন, দাঁড়িয়ে রাখেন, টুপি মাথায় দিচ্ছেন, খুব ভালো কাজ করতেছেন, কিন্তু আপনি হারাম কাজের মধ্যে ভিতরে ভিতরে এক নাম্বার।
নামাজ পড়েন, দাঁড়িয়ে রাখেন, মাথায় দিচ্ছেন, খুব ভালো কাজ করতেছেন, কিন্তু আপনি হারাম কাজের মধ্যে ভিতরে ভিতরে এক মনে রাখেন আপনার জন্য আল্লাহ জাহান্নাম আপনার জন্য রেডি,
আপনি মনে রাখেন আপনার জন্য আল্লাহ জান্নাত হারাম, জাহান্নাম আপনার জন্য রেডি, জাহান্নাম আপনার জন্য রেডি, সাবধান থাকেন।
জাহান্নাম আপনার জন্য রেডি।
তো পকেট গরমের চিন্তা অনেকে বসে আছেন তো, ওখানে হয়তো আল্লাহ আকবার আসতে আসে, ওই সময় তো চিল্লিয়া গলা ভেঙে ফেলাইবেন, কইবেন চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেব, আপনার লেগে আজকে এমন স্লোগান দিছি পুরো গলাটা ফাড়াইয়া ফেলাইছি।
সাবধান থাকেন। পকেট গরমের চিন্তা অনেকে বসে আছেন, আল্লাহ আকবার আসতে আসে লেগে কেমন গলাটা ফাটাইয়া ফেলাইছে।
গলা কি ফাটছে নি?
গলা কি ফাটছে নি?
কথা কয় না, গলা ফাটছে?
কথা গলা ফাটছে, গলা কোথায়?
গলা কোথায়? হ্যাঁ, তোকে গলা ফাইটে গেছে।
হ্যাঁ, গলা ফাইটে গেছে।
জোরে বলেন না আল্লাহু আকবার।